খুবই সুন্দর গাড়িটা, অরিজিনাল কালারের গাড়ি, এইটা জিএলইডি।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেটে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, সাফিয়া প্লাজা, বেসমেন্ট ওয়ানে।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে জাপানের মানে সবচেয়ে মানে লাস্ট পর্যায়ের যে গাড়ি, আর তারা তৈরি করবে না, একুশ পর্যন্ত আছে, এটা বিশের প্রিমিও
একদম বাংলাদেশের নাম্বার ওয়ান।
এবং বাংলাদেশের অঘোষিত মানে ঘোষণা হয় নাই মানে, কিন্তু জাতীয় গাড়ি হিসাবে সবাই আমরা মানে আখ্যায়িত করি এটা।
জি,
এবং ফুল লোডের একটা গাড়ি, এফইএক্স প্যাকেজের, এবং ফাইভ পয়েন্টের একটা গাড়ি, হোয়াইট পাল কালার,
বিশেষ করে নিউ শেপের গ্রিলটা খুব সুন্দর
খুবই সুন্দর গাড়িটা, অরিজিনাল কালারের গাড়ি, এইটা জিএলইডি প্রজেকশন এবং সব কিছু অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
এবং সেন্সর সহকারে ভাই।
এবং ফাইভ পয়েন্টের গাড়ি জাপান থেকে আসছে মাত্র ছয় হাজার কিলোমিটার, এখন আছে সতেরো হাজার সামথিং।
যে এটা হচ্ছে ট্রু রিপোর্ট।
হ্যাঁ,
মাইলেজ হচ্ছে জাপান থেকে আসছে ছয় হাজার কিলোমিটার, আর বর্তমানে আছে কত ভাই?
সতেরো হাজার সামথিং।
সতেরো হাজার something.
হ্যাঁ হ্যাঁ, five পয়েন্টের গাড়ি,
Five point, great true report. এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই এর দামি গাড়ি তো অরিজিনাল ছাড়া।
জি,
গাড়িটা ওয়েল মেনটেন হয়েছে, দেখেন প্রত্যেকটা ফ্রেশ,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন এবং বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে, পাল কালার, মানে একদম সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ, প্রত্যেকটা লাইট সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ঢাকা মেট্রো গো ছত্রিশ সিরিয়ালের গাড়ি, পাল কালার, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
হুম, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই কোনো জন্ম থেকে চলে চলে চলছে, কোনো ধরনের কোনো সিএনজি বা ফুটা মুটা হয় নাই, এটা একদম hundred percent Sure দিতে পারি।
জি জি, hundred percent octane.
এই যে যে বিস্কিট নিয়ে ই করেন, ঠিক আছে, এই দেখেন,
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ একটা গাড়ির বডি হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সিভিটি গিয়ার,
জি, আর এ হচ্ছে ডান পাশের ডোর, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই। এবং এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি, seat power, push start, idle stop সহ ভাই।
ফুল লোডের গাড়ি, seat power, হ্যাঁ, আইডল স্টপ আছে, হ্যাঁ, multimedia control,
আর এই হচ্ছে আইডল স্টপ। আর total total mileage হচ্ছে সতেরো হাজার প্লাস,
হ্যাঁ, সতেরো হাজার প্লাস
জাপান বাংলাদেশ মিলিয়ে। আশা করি এক দেখাতেই পছন্দ হবে আপনাদের এই গাড়ি,
ইনশাল্লাহ হবে।
আর এটা দেখার মতো গাড়ি। এ হচ্ছে ইঞ্জিন রুম,
দেখেন প্রত্যেকটা হেডলাইট, এই হেডলাইটের দাম অনেক,
গাড়ির সাথে আছে ভাই।
হ্যাঁ, গাড়ির সাথে একটা হেডলাইটের দাম পঞ্চাশ ষাট হাজার টাকা,
ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো,
পনেরোশো। এই দেখেন হিট প্রুফ, সব অরিজিনাল অবস্থায় আছে।
সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে। বিশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। আর এ হচ্ছে জাপানি ফোম।
বিশের মডেলের গাড়ি নতুন কত আছে ভাই?
নতুন আছে এখন আটচল্লিশ লাখ,
আটচল্লিশ লক্ষ টাকা নতুন আছে।
আটচল্লিশ হয়তো পঞ্চাশ হাজার কম হবে।
আচ্ছা,
কারণ এই গাড়িটা নেওয়া মানে দশ লক্ষ টাকা আর সেভ হবে,
অনেকগুলো টাকা বেঁচে যাবে।
দশ লক্ষ টাকা মিনিমাম সেভ হবে।
তাহলে প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার বাবু ভাই যদি আপনি বলেন তাহলে ফিক্সডে চলে যাই।
ফিক্সড প্রাইস বলে দেন ভাই,
এটার ফিক্সড প্রাইস হলো সাতত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা Fixed price.
ফিক্সড প্রাইস। আশা করি এর চেয়ে আপনারা কমে পাবেন না,
আমার মনে হয় যে ঢাকাতে মানে বিশের গাড়ি যে এর চেয়ে কমে দেওয়ার আর এ নাই।
সম্ভব না।
আর আলটিমেটলি এই গাড়িটা আমার তেমন কোনো প্রফিট হবে না, কেন এটা আমার আগে গাড়িটা নেওয়া ছিল, আগে নেওয়া ছিল, তখন এর এখন তো একটু বাজার পড়ে গেছে।
জি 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 জি
তখন আমার তখন ইচ্ছা ছিল এই গাড়িটা প্রায় এই উনচল্লিশের মতো বিক্রি হবে, কিন্তু এখন বাজার পড়ে গেছে।
সেল করা
বাজার পড়ে যাওয়ার অর্থ হলো কি, এখন এ বর্তমান না, এই এই উনিশ বিশের প্রিমিয়গুলি বাজার পড়ার কারণ একটাই বাবু ভাই, যে এখন যে করোলা ক্রসগুলি আসছে না, এই করোলা ক্রসের প্রতি মানুষের ঝুঁকিটা বেড়ে গেছে একটু বেশি, এই জন্য এই প্রিমিয়গুলি একটুখানি মার্কেট টাল আছে, নাহলে আগের বাজার হলে গাড়ি উনচল্লিশ লক্ষ টাকা বিক্রি হতো।
বর্তমান অবস্থা। জি জি আচ্ছা, জি। আপনার মোবাইল নম্বর?
আর mobile number zero one nine seven nine two one nine seven four nine.
আসসালামু আলাইকুম।
আসসালাম।